যা বলছি আপনারা তো শুনতে পাচ্ছেন। তাহলে পারে কবর হাসরের চিন্তা সবারই আছে বাপ, আর যার নাই জানবেন ই একটা বুড়বাক, তার সাধারণ জ্ঞানই নাই বলে কবর নিয়ে টেনশন নাই। আরে বড় বড় সাহাবীরা কবর দেখে ঝরঝর করে কাঁদতেন। উসমান গানি, উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ইনারা কাঁদতেন যে আল্লাহ গো, গোটা জগৎ ছেড়ে এই ছোট্ট ঘর কবরে কি করে থাকবো। আর এটা এমন একটা কঠিন জায়গা। পাসপোর্ট করলেন, ভিসা করলেন, ভোটার কার্ড আর রেশন কার্ড সব জমা দিলেন, সব পাস হয়ে গেল। দুবাই বা মানে ভারতের বাইরে যাওয়ার জন্য লাস্টে একটা মেডিকেল হয়, হয় না? হয় না? সব কাগজ ওকে, কিন্তু মেডিকেল যদি ফেল হয়ে যায় আর কাজ হবে? হবে না। গোটা জগতের লোক আপনাকে বলছে সবকিছু ভালো, সব ঠিক আছে, নিজে নিজেও বলছেন আমি ঠিক আছি, আমি সব ঠিক আছি। ওই মেডিকেল রিপোর্টটা আপনার হবে ওই কবরে। ওই কবরে যদি আপনি পাস হন তো গোটা জগতে পাস হয়ে যাবে। আর কবরে ওই মেডিকেল রিপোর্টে যদি ধরা পড়ে যায় যে আর কোন জায়গায় কি অসুখ আছে, তাহলে বাস গেল। কবর কঠিন জায়গা বাপ। টাকা দিবেন? দেন। কাজেম সাহেব 500 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। না চাইতেই অনেক দিচ্ছেন, আপনারা দিতেই থাকেন। আর 2-10 মিনিট কথা বলবো, তারপরে ইনশাল্লাহ পরবর্তী বক্তা আসবেন, আর আমি আপনাদের জন্য জান ভরে একটু দোয়া করে দিব। এবং যারা যারা দান করেছেন, যারা করেননি, সবার জন্যই করব। তো আমার বাপজিরা ভাইরা নাবি মুস্তফার রুহ মুবারকটাকে নিয়ে কি আদর করছে, কি যত্ন করছে, কি মোহব্বত করছে, আর কি সকলে সালাম ও দরুদ পড়ছে।
শেখ 1000 টাকা দিল কিছুদিন আগে, ওর ছেলে মারা গেছে একদম।
সুবহানাল্লাহ, 25-30 বছরের নওজওয়ান রিজওয়ান সাহেবের মারা গিয়েছে। আহা আহা রে, যাক, আল্লাহ পাকের ডাকে বাপ সাড়া সবাইকে দিতে হবে, যে হালি হোক মেনে নিতে হবে। 1000 টাকা দিয়েছেন, আল্লাহ যেন কবুল। আচ্ছা, বাবা মায়ের জন্য জালালউদ্দিন সাহেবের ছেলে হাসান 500 টাকা দিয়েছেন, বাপ মায়ের জন্য দোয়া চেয়েছেন। সবারই দোয়া একসঙ্গে করে নিব ইনশাআল্লাহ। শেষ দিকে একটু দিতে থাকেন, আল্লাহর ঘর মসজিদের জন্য চাইছি। হ্যাঁ, বাপ মায়ের জন্য দোয়া করে দিব। আমার বাপজি 1000 টাকা দিয়েছে। আসেন তাড়াতাড়ি দিয়ে দেন, টাকা চাইলে ওয়াজ হবে না, বুঝতে পারলেন? একজন 500 টাকা। কোথায় বাড়ি? সিঙ্গা। আরে বাপরে, শরীফ শেখ আহমেদ, শরীফ আহমেদ 10,000 টাকা। সমাজসেবী একজন ব্যক্তি, তিনি সমাজসেবী এবং ইসলামে মুসলমানদের জন্য মসজিদ, এই সুবহানাল্লাহ, যে নামাজ পড়ার জন্য প্রয়োজনীয়, আমি ধর্মেরও একজন সেবক হলেন আজকে এখানে, তিনি 10,000 টাকা দিবেন। নারায় তাকবীর, নারায় রিসালাত, দিন ইসলাম, মাসলাকে আলা হযরত। এই দেখেন জালসা কমিটি, নতুন গুধিয়া গ্রামবাসী বলেন 10,000 টাকা দাতা জিন্দা।
সাদেন সাহেব এ দেখেন 500 টাকা দিয়েছেন। আল্লাহ যেন তারও দানকে কবুল করেন। যে যে আশা আকাঙ্ক্ষাই দান করছেন আল্লাহ প্রত্যেকের আশা আকাঙ্ক্ষাকে যেন কবুল করেন এবং পূর্ণ করে দেন। সকলে বলেন আমিন ইয়া রাব্বাল আলামিন। আমার বাপজিরা ভাইয়েরা, প্রত্যেকটা মানুষের রুহু যখন কবেজ করা হয়, সাধারণত রুহুগুলা নিয়ে যাওয়ার পরে কোন জায়গাতে রাখা হয় সবাই তো জানে না মুসলমান। আজকে গুধিয়ার গ্রামের জালসা থেকে আপনারা শুনে রাখেন, আল্লাহ পাকের নবীর পবিত্র হাদিসের মাধ্যম দিয়ে কিতাবের মধ্যে জানা যায় যে মানুষের যখন রুহু কবজ করা হয়, আপনার কেউ বলে যে দুইটা জায়গাতে রুহু রাখা হয়, কোন কিতাবের মধ্যে আরো অন্য বর্ণনা এসেছে। সাধারণ লোক জানে যে দুইটা জায়গাতে রুহু রাখা হয়, একটার নাম হচ্ছে ইল্লিন আর একটা জায়গার নাম হচ্ছে সিজ্জিন। কিন্তু মুসলমান না না, শুধু ইল্লিনে আর সিজ্জিনে রাখা হয় না, কারো রুহুকে আপনার কবরের মধ্যে রেখে দেওয়া হয়, কারো রুহুকে আপনার কষ্টের জায়গায় রাখা হয়, কারো রুহুকে আপনার সম্মানের জায়গায় রাখা হয়। এমনও কিতাবের মধ্যে এসেছে যে আপনার যারা উন্নত মানের রুহু আল্লাহ যাদেরকে দিয়েছেন তাদের রুহুকে আরশে আজিমের নিচে রাখা হয়। মৃত্যু কাজেম আলীর ছেলে লাতিফুল খাবির, তার আব্বার নামে দোয়া চেয়েছেন, কত টাকা? 2000 টাকা দিয়েছেন। আল্লাহ যেন তার দান কবুল করেন আর মনের আশাকে পূর্ণ করেন। এরশাদ সাহেব 500 টাকা, আমিন ইয়া রাব্বাল আলামিন। কিন্তু বেরাদার, গুনাহগারের রুহ তো আপনার সিজ্জিনে রাখবে, সম্মানী ব্যক্তির রুহ তো আরশের নিচে রাখবে। এমনও কোন মানুষের রুহ আছে যাদেরকে কবরের মধ্যে রেখে দেওয়া হবে, ওদেরকে তোলা হবে না, ওঠানো হবে না, এই আপনার কিয়ামতের আগে পর্যন্ত তো সেই জায়গায় থেকে যাবে। কিন্তু মুসলমান আমার বাপজিরা ভাইরা, আপনাদেরকে বলতে চাই, আমার নবী মুস্তাফা সারা দুনিয়ার জন্য যিনি আল্লাহ পাক আমার নবীকে সমস্ত জাহানের আপনার মালিকানা দিয়ে পাঠিয়েছেন, আর ওই নবীর রুহুটাই পার কোথায় রাখা হবে? জমিনের বুক থেকে তো আসমানের দিকে ফারিস্তারা চলে গেল। প্রথম আসমানে যাওয়ার পরে জিজ্ঞেস করছে, ও জমি আসমান শোনো রে শোনো, তোমার ওপরে নবী মুস্তাফার রুহু এনেছি রাখার জন্য। আসমান থরথর করে কাঁপতে কাঁপতে বলছে, শোনো, বলে সারা দুনিয়ার পাহাড়কে যদি নিয়ে আসো, সারা দুনিয়ার যদি লোহা পাথরকে নিয়ে আসো, আমি আসমান আমার ওপরে রেখে দাও, কোনো আপত্তি নাই, আমি সহ্য করে নিব, বহন করে নিব। কিন্তু আল্লাহর কসম করে বলতেছি, আমি আমার নবীর রুহ মুবারক আমি রাখতে পারবো না। জোরে বলেন, নবীর রুহুর কত ওজন?
কেমন ওজন হতে পারে তাহলে ভাবেন, কত সম্মানের রুহ হতে পারে যে আসমান বলছে আমি পারবো না। প্রথম আসমান থেকে 1 2 3 4 করতে করতে সপ্তম আসমান পর্যন্ত যাওয়া হলো। নবী মুস্তাফার রুহ মুবারক কেউ রাখতে চাইল না, এমনকি কুরসির ওপরে রাখার জন্য বলা হলো। কুরসি বলছে আমি পারবো না, সিদরাতুল মুনতাহা বলছে আমি পারবো না, লামাকা বলছে আমি পারবো না। সারা দুনিয়ার সব জায়গাতে যখন বলা হলো, আল্লাহ পাকে নূরের ফারিস্তারা বলতে স্যার, ওগো রব্বুল আলামিন, আপনি একবার বলে দেন, সারা আপনার আসমান লৌহ কালাম সব কিছু দেখলাম, কিন্তু একবার তোমার আরশে আজিমের ওপরে নবীর রুহকে নিয়ে গিয়ে রাখতে চায়। আল্লাহ বলছে যাও যাও। আল্লাহ হচ্ছেন আলিমুল গায়েব, আল্লাহ সব কিছু জানেন, তবুও বলছেন, বলে যাও যাও, তোমরা নিজের চোখের সামনে সব কিছু দেখে আপনার উপলব্ধি করে নাও। নবী মুস্তাফার পবিত্র রুহু মুবারককে নিয়ে গিয়ে যখনই আরশে আজিমের ওপরে যাওয়া হলো, আরশে মুআল্লার ওপরে রাখা হলো, নিয়ে যাওয়া হলো, আরশে আজিমে আপনার ভূমিকম্পের মতো যেন কম্পন দিতে লাগলো, আরশে আজিমটা যেন থরথর করে কাঁপতে লাগলো। আল্লাহ আল্লাহ, আমার নবী মুস্তাফার রুহকে নিয়ে ফারিস্তারা বলে, ওগো আরশে আজিম তুমি কেন কাঁপতে আসো? বলে সারা দুনিয়ার বুকে সবচাইতে এমন একটা মূল্যবান জিনিস, এমন একটা সম্মানের জিনিস, এমন একটা দামি জিনিস এনেছো, যেটা আমি আরশে আজিম হতে পারি, কিন্তু তবুও সেই নবীর রুহ আমি ধারণ করতে পারবো না। হালিমা বিবি দেন 500 টাকা। ও মায়েরা জানতো আপনি ভাই, ও মায়েরা 500 200 100 1000 2000 যা পারবেন নবীর আল্লাহর ঘরে দেন না গো। আল্লাহর ঘরে দিবেন তো আল্লাহ আপনার ঘরে রহমত দিবে, বরকত দিবেন। আর আল্লাহ দিয়েছে সুখ শান্তি, আল আওলাদ, বিবি বাচ্চা, স্বামী, সব কিছু আল্লাহ দিয়েছেন। কবরে আপনার হিসাব হবে, হাসরে হিসাব হবে। দুনিয়াতে যত পারবেন ভালো কাজ করে যান, যত পারবেন ভালো কাজ করে যান, কারণ দুনিয়ার বুকে আল্লাহ আমাদেরকে আমল করার জন্যই পাঠিয়েছে, ইবাদত বান্দাগি করার জন্যই পাঠিয়েছে। বেঁচে থাকার জন্য কাজ কাম করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে, এটা বেঁচে থাকার জন্য। কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের জন্য আপনি কি করলেন? আল্লাহ পাকের পবিত্র কোরআন শরীফে আল্লাহ বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এবং আমি মানব এবং জিনকে, অর্থাৎ জিন ও ইনসানকে আমি আল্লাহ একমাত্র ইবাদতের জন্য তৈরি করেছি। কিন্তু আমাদের একমাত্র ইবাদত বলে তো কিছু নাই। আমরা ইবাদতগুলো সুযোগ সুবিধা হলে করি, আর আমাদের মেন কাজ হচ্ছে দুনিয়াবি কাজ। বলেন মুসলমান, দুনিয়াবি কাজটাই আমাদের মেন হয়ে গেছে। যেটা করা মেন ছিল সেটাকে আমরা মেন থেকে সরিয়ে দিয়েছি।
মা আর বেটা মিলিয়ে 2000, আল্লাহ যেন কবুল করে। বেনামে 500। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে টাকাগুলা দিচ্ছেন, আল্লাহর সেই ফেরেশতারা আপনাদের নামগুলা লিখছেন। যদি এই টাকাটাই কবুল হয়ে যায়, এই টাকাটার মাধ্যমেই হয়তো হাসরের ময়দানে আল্লাহ যদি চান তো আপনাকে জান্নাত দিতে পারে। হ্যাঁ, আপনি যদি আমার বাড়িতে কিছু দেন, প্রতিদিন ভালো মন্দ করেন আর পাঠান, কোনোদিন মিষ্টি, কোনোদিন বিরিয়ানি, কোনোদিন পোলাও, বিভিন্ন রকমের খাবার ভালো মন্দ তৈরি করছেন, নিজেও খাচ্ছেন আর আমার বাড়িতে পাঠাচ্ছেন। তা আমার যদি মানবতা থাকে, আমি যদি সত্যি মানুষ হই, তা আমার কাছে আর আপনাকে চাইতে হবে যে তোর বাড়িতে বিরিয়ানি হলে দিস বলতে হবে? আমি যদি মানুষ হই আর আমার যদি মানবিক চেতনা থাকে, আপনি না বললেও আমার কর্তব্য হচ্ছে যে ও আমাকে রোজ দাইরে ভালো মন্দ পাঠায়, আমার বাড়িতে একদিন হয়েছে তো ওইটাই পাঠাই নাকি? তো আপনারা যদি পাঁচবার আল্লাহর ঘরে যান, আল্লাহকে ডাকেন, আল্লাহর ঘরে যদি আজকে দেন টাকা পয়সা ধান ইত্যাদি যে যা পারবেন যদি দেন, আল্লাহর ঘরে যখন দিবেন এইভাবে, তখন আল্লাহর কাছে আর চাইতে হবে? আর চাইতে হবে না। আল্লাহ তো এমনিতেই আমাদেরকে এমন বড় দয়ালু দাতা আল্লাহ, যে না চাইতেই অনেক কিছু দিয়ে দিয়েছে। এই চোখগুলো তো আমাদের কানা করে দিতে পারতেন আল্লাহ। অনেক লোক অন্ধ আছে না, কানা আছে না? আচ্ছা, অন্ধ আর কানা এর মানে বুঝেন? আর একজন বেনামে 500 টাকা। অন্ধ আর কানা মানে বুঝেন? কানা মানে যার এক চোখ অন্ধ আর এক চোখে দেখতে পায়, সে হচ্ছে কানা। আর অন্ধ মানে যার দুই চোখই নাই, টোটালি অন্ধকার, তার জন্য সেই হচ্ছে অন্ধ। তো বেরাদার, আল্লাহ পাক আমাদেরকে চোখ দিয়েছে, ভালো শরীর দিয়েছে, জবান দিয়েছে, চেহারা দিয়েছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব কমপ্লিট ভালো দিয়েছে। ওই আল্লাহর শুকরিয়া আদায় করে 200 100 500 করে টাকা যদি আমরা দিই, আমরা গরিব হব না। কারণ আল্লাহ দিয়েছেন ধন দৌলত। আল্লাহর ঘরে যত দিবেন আল্লাহ আপনার ঘরেও তত দিবেন, তার বেশি দিবেন, কম না, বেশি, 10 ডবল দিবেন, 10 ডবল দিবেন। আশারু আমসালিহা, অর্থাৎ 10 গুণ পাওয়া যাবে। কোরআন বলছে 10 গুণ পাওয়া যাবে। আপনি যদি মুসলমান হয় নিশ্চয়ই কোরআনের উপর আপনার ঈমান থাকবেই, কারণ কোরআনের উপর ঈমান না রাখলে তো আপনি মুসলমান থাকবেন না। হ্যাঁ, আমার যেমন একটা এলাকার একটা লোক ছিল, আমি দুই একটা জায়গায় মসজিদে ইমামতিও করেছি বুঝলেন, অনেক আগে। তো একটা লোক ছিল, তো বেচারা যখন ওই পুষ মাস আর মাঘ মাস পড়তো, তখন ফজরের আর এশার নামাজ পড়তে আসতো না। জোহর, আসর আর মাগরিবটা পড়তো খুব ধুমধাম করে। মানে ও মসজিদে এলে জানতে পারা যেত কি ঢুকছে এবার। সালামের যেমন জোর, গলা খেকড়ির তেমন জোর, বুঝতে পারলেন, উজু করার ঘাড় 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 করার তেমন জোর, ও জানুক আর না জানুক। আমি বলছি, হ্যাঁ গো চাচা, আপনাকে 3 ওয়াক্ত রোজই দেখছি, কিন্তু আপনাকে এর সাথে আর মাগরিব ফজরে কেন দেখছি না? বলছে, বাবা এই যতদিন শীত আছে, শীত থাকবে, ততদিন আমার 3 ওয়াক্তই চলবে।
আর শীত যখন যাবে তখন আবার 5 ওয়াক্ত পড়বো, এই 2 ওয়াক্ত এখন আমি বাদ দিয়েই পড়ি। মনে হচ্ছে আর বাপের জমিতে নামাজ রোজা আর শরিয়াতের মশলা চাষ হয়। এত মেজাজটা খারাপ হয়েছিল বুঝলেন যে আচ্ছা না, কারো নামাজ কোনো মৌলবি মাফ করতে পারবে? কোন পীর সাহেব মাফ করতে পারবে যে যা তোকে এক ওয়াক্তের নামাজ মাফ দেওয়া হলো? পারবে? শরিয়াতের হুকুম কেউ পাল্টাতে পারবে না। আমার নবী যা করে দিয়ে গিয়েছেন আল্লাহর হুকুমে সেটাই চলবে। তা আমি বললাম হ্যাঁ গো, তোমার জমিতে চাষ করো নাকি তুমি শরিয়াতের নিয়ম কানুন, তোমার মন মতো 3 ওয়াক্ত পড়বে আর 2 ওয়াক্ত পড়বে না? ওই 2 ওয়াক্ত কে পড়বে? না তো বাপ ঠান্ডা কেন আল্লাহ দিলে, আমাকে ঘুরিয়ে বলছে, ঠান্ডা কেন আল্লাহ দিলে। তো ঠান্ডা কেন আল্লাহ দিলে এটা তোমাকে বুঝাবার লেগে, এই ঠান্ডা বুঝাবার লেগে তোমাকে ডান্ডা লাগবে। এখন ডান্ডা নিয়ে এসে দাও, তোমার পিঠে যখন দুটা সাঁটা সাট পড়বে না, তখন তুমি বুঝতে পারবে যে ঠান্ডা কেন আল্লাহ দিলে। আমার বাপজিরা ভাইরা, আমার মা বোনেরা, এক জায়গাতে অনেক রকম প্রশ্ন হয়, কিছু উপস্থিত কথাবার্তা আলোচনা আপনাদের শোনা দরকার আছে। আমার বাপজিরা ভাইরা, যে ইমামকে আমরা মানি সেই ইমাম কত বড় বিচক্ষণ ব্যক্তি দেখেন, কত বড় আজমাত শান শাওকাতওয়ালা ব্যক্তি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, জিনার লক্ষ লক্ষ হাদিস যার মুখস্থ ছিল, সে বলতে পারল না নামাজ মাফ। আর হায় হায় ফাঁসে বোকা শোকা লোক শরিয়াতের কিছু জানে না, এই বলছে দু ওয়াক্ত আমি নিজে নিজে বাদ দিয়ে দিয়েছি। তাহলে এখন যত মজা লাগছে শোনো, মৌলবীর কথা তো তোমার কানে ঢুকবে না। ও মায়েরা, টাকা গলা দিয়ে পাঠান গো, একবারই ছেড়ে দিয়ে না। ধর মহিলাদের দিক থেকে বেশ কিছু টাকা এসেছে, আল্লাহ যেন কবুল করে। বাবারা ভাইরা, আমার মা বোনেরা, আজকে যে জালসার মঞ্চের সামনে থেকে আপনাদেরকে মেসেজ দেওয়া হয়েছে, হাদিস ও কোরআনের কথা বলা হচ্ছে, আপনারা যদি না শুনেন, পালন করার চেষ্টা না করেন, টাকা আছে, জমি আছে, সব আছে, যদি না দেন, আল্লাহর ঘরে আল্লাহর জন্য চাইছি, তারপরে যদি না দেন, আল্লাহ কি আমাদের উপরে খুশি হবে বাপ? কখনোই খুশি হবেন না। ভিক্ষা চাওয়া করে আজকে টাকা চাওয়া হয় জালসাতে, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, মাজারের জন্য, কিন্তু এইগুলোতে আমরা দিই না। কিন্তু হাজার হাজার টাকা আমরা বাজারে খরচ করি, হাজার হাজার টাকা আমরা মার্কেটে খরচ করি। হালালি রাস্তায় আপনারা টাকা পয়সা তো আপনার উপার্জন করুন আর হালালি রাস্তাতে ব্যয় করুন, কারণ আল্লাহ আল্লাহ রসুলের মোহব্বতে আপনারা বসে আছেন। একবার দিলকে নবীর মদিনা বানিয়ে জোরে জোরে আওয়াজ করে মায়েরা আস্তে আস্তে আর বাপজিরা ভাইরা জোরে জোরে একবার দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ সাল্লি আলা মুহাম্মাদ।
হরদম জবান পাক নামে মোহাম্মদ হরদম।
তুমি একটু পিছিয়ে বসো বাবু, বক্সের আওয়াজটা ছাড়ো।
ফি আনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সারা দুনিয়ার রূহ কোন জায়গাতে কোন জায়গাতে রাখা হয় আপনারা শুনলেন। ভালো মানুষের রূহ আপনার ইল্লিনে রাখা হয়, কিছু গুনাহগারের রূহ আপনার সিজ্জিনে রাখা হয়, কিছু আপনার ভালো মানুষের রূহ আরশের নিচে আপনার রাখা হয়, কিছু ভালো মানুষের আপনার রূহ বিভিন্ন স্থানে আল্লাহ রাখে। কিন্তু বিরাদার আমার আপনার নবী মুস্তাফার রূহ মুবারকটা কোন জায়গাতে রাখবে? সাতবক আসমান পরিত্যাগ করা হলো, সাতবক আসমানকে আপনার ভ্রমণ করানো হলো, সমস্ত জায়গাতে আপনার দেখানো হলো, কিন্তু আপনার রাখা সম্ভব হলো না। কিন্তু আল্লাহ পাক আওয়াজ দিয়ে বলছেন, আমার ফেরেশতা শোনো, বলে দুনিয়াতে যত জায়গা আছে খোঁজ করলেও তোমরা নবীর রূহ রাখার জায়গা পাবা না, কারণ আমি আল্লাহ পাক আমার নবী মুস্তাফার রূহ মুবারকটাকে এত মূল্যবান এত দামি করে বানিয়েছি রে বাবা, বানিয়েছি রে মুসলমান। আল্লাহ পাকের নবী মুস্তাফার জন্য আল্লাহ পাক নিজেই বলছেন, ও আমার ফেরেশতা শোনো রে শোনো, আমি নবীর রূহ মুবারকটাকে এত সুন্দর করে বানিয়েছে, এত মূল্য দিয়ে বানিয়েছে, পৃথিবীর জমিনে একটি জায়গা আছে নবীর রূহ মুবারক রাখার জন্য, আর বাদ বাকি জগতের বুকে আর কোন শূন্যস্থান নাই যে সেখানে রাখবে। আল্লাহ আল্লাহ আমার ফেরেশতা রহমাতাল লিল আলামিন নবীর রূহ মুবারকটা নিয়ে জিজ্ঞেস করছেন, আল্লাহ এই রূহ মুবারকটা কোন জায়গাতে রাখা যায়? তো আল্লাহ পাক বলছেন, শোনো রে শোনো আমার ফেরেশতারা, ওইটা রাখার জায়গা হচ্ছে আমার নবীর শরীর মুবারক। একমাত্র নবীর শরীর ছাড়া আর রূহ রাখার এত জায়গা দামি পাবা না। নবীর শরীর মুবারক ছাড়া রূহ রাখা ভালো জায়গা আর তুমি কোনো জায়গায় পাবে না, কেউ নিবে না। আল্লাহ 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 পাকের আপনার ওই ফেরেশতা মণ্ডলী নবী মুস্তাফার সেই রূহ মুবারকটা নিয়ে যায় আমার নবী মুস্তাফার বডিতে অর্থাৎ শরীরে আবার দিয়ে দিয়েছিলেন। আমাদের আপনাদের মতো নবীর ইন্তেকাল হয়নি, আমাদের আপনাদের মতো নবীর রূহকেও কবেজ করা হয়নি। আর আপনার আমার নবী মুস্তাফার রূহ মুবারকটা আপনার আমার মতো নয়। আল্লাহ আল্লাহ আমার নবী মুস্তাফার রূহ মুবারক সারা দুনিয়ার বুকে কোনো জায়গায় রাখার জায়গা হয়নি। আল্লাহ পাকের নবীর রূহ মুবারকের কত ওজন হতে পারে, একটা আপনাকে মিসরা বুঝিয়ে দিই, একটা বিষয় আপনাকে বুঝিয়ে দিতে চাই বেরাদার। আমার আপনার আল্লাহ পাকের নবী একদিন মা হালিমার বাড়ি থেকে ওই ময়দানে মেষ চড়ানে গিয়েছিলেন। আল্লাহ পাকের নূরের ফেরেশতারা আপনার জিবরিল আমিন আসলেন আর জান্নাতি একটা দাঁড়ি পাল্লা নিয়ে আসলেন। একদিকে আপনার নবী মুস্তাফাকে রাখা হলো আর অপর দিকে আপনার দুইজন মানুষকে রাখা হলো। নবীর পাল্লাটা তবুও ভারী হয়ে গেল। আল্লাহর হুকুমে নবীকে একদিকে রাখা হলো, 10 জন মানুষকে একদিকে রাখা হলো, তবুও নবীর পাল্লাটা ভারী হয়ে গেল। আবার আপনার আমার নবীর জন্য একদিকে আপনার আমার নবী মুস্তাফাকে রাখা হলো, অর্থাৎ আপনার নবী মুস্তাফার যে মোহরে নবুয়তটা ছিল, নবীর যে ইসলামখানা ছিল, নবীর যে নামকরণ করা নবুয়তটা ছিল, ওই মোহরে নবুয়তের কথা আপনাকে বলছে। নবীর মোহরে নবুয়তটাকে এমন ভাবে আপনার ওজন করা হচ্ছিল, সারা দুনিয়ায় একদিকে আপনার 1000 মানুষকে রাখা হলো আর আমার নবী মুস্তাফার মোহরে নবুয়তটাকে রাখা হলো, তবুও দেখা যাচ্ছে মোহরে নবুয়তের পাল্লাটা আমার আল্লাহ পাকের নবীর জন্য আমার আল্লাহ পাক 1000 মানুষের চাইতেও ভারী করে দিলা। আল্লাহ আল্লাহ, আমার জিবরিল আমিন নূরের ফেরেশতা বলে, ওগো রব্বুল আলামিন, তোমার নবী মুস্তাফার এই মোহরে নবুয়তের এত ওয়েট, এত ওজন, আল্লাহ গো 1000 মানুষের চাইতেও বেশি। আমার আল্লাহ পাক বলছেন, বলে ফেরেশতা শোনো রে শোনো, 1000 মানুষ কেন, 2000 মানুষ কেন, গোটা জগৎকে যদি একদিকে রেখে দাও আর আমার নবীর যদি মোহরে নবুয়তকে একদিকে রাখো, আমি আল্লাহ পাক বলছি শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমার সারা জগতের চাইতে আমার নবীর মোহরে নবুয়তের পাল্লা ভারী হয়ে যাবে। ও দাদারা যারা পিছনে আছেন একটু এদিকে সামনে চলে আসেন, সামনে জায়গা আছে, সামনে জায়গা চলে আসবেন, সামনে আসেন না গো। সব জায়গার মাহফিলে যে লোক আগে জায়গা খুঁজে, আর জালসাতে আর মিলাদে আসলে বলবে পিছিয়েই বস। পিছনে যেখানে জায়গায় থাকা উচিত সেখানে পিছনে নাই, কিন্তু যেখানে আগে থাকা দরকার সেখানে আপনার আগেতেই আগাতেই যায় না। আচ্ছা, যারা যারা টাকা পয়সা দেননি একটু দিয়ে দেন না, একটু দোয়া করবো আপনাদের জন্য, খুব মন খুলে একটু দোয়া করতে চাই গো। একটু আসেন না আমার মায়েরা বোনেরা, বাপের নামে, মায়ের নামে, আত্মীয় স্বজনের নামে, কবরকে স্মরণ করে, হাসরকে স্মরণ করে আল্লাহর ঘর মসজিদের জন্য দেন। আমার ঘরের জন্য আপনার কাছে চাইছি না, আল্লাহর ঘরের জন্য চাইছি। বাহারাম সাহেবের ছেলে আলামিন শেখ সৌদি আরব থেকে জানালেন তিনি এই মসজিদের উন্নতিকল্পে 5000 টাকা দিবেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ যেন দানকে কবুল করেন, তাকে সহি সালামতে রাখেন। এখানে একজন সুবহানাল্লাহ সাত্তার সাহেব 500 টাকা দিয়েছেন, আল্লাহ যেন দানকে কবুল করেন। সাবিনা বিবি 500 টাকা।
10 টাকা 20 টাকাও দিয়েছে, আল্লাহ যে যা দিয়েছেন আল্লাহ যেন কবুল করে, আমিন ইয়া রাব্বাল আলামিন। আমার বাপজিরা ভাইরা, নবীর ইন্তেকাল, জগতের বুকে নবীরও ইন্তেকাল হয়েছে, বড় বড় রসুল এসেছেন তাদেরও ইন্তেকাল হয়েছে, মানে জগৎ থেকে যেতে হয়েছে। বাপ মায়ের জন্য দোয়া অবশ্যই হবে ভাই, আল্লাহ যেন কবুল করেন, যে আশায় দিলেন আশাকে যেন আল্লাহ পূর্ণ করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আর কেউ ফোন করছে নাকি? না ফোন করে তো বলেন। সৌদি থেকে ফোন করলো কি দুবাই থেকে ফোন করলো বলেন, খালি মাইকে বলে দিচ্ছি। হ্যাঁ, কি পড়ে গেছে গো? সেদিনকে চায়ের দোকানে চা খেতে বসেছি, তোকে বলছি ভাই একটু বসেন চাটা খেয়ে যান। যে না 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 মৌলভী সাহেব আর চা খাওয়া যাবে না। তো কেন কেন? তো আজান পড়ে গেছে। খুব ভালো করে বুঝছেন, বলছে আজান পড়ে গেছে আর বসা যাবে না। ও নামাজি কিন্তু বলছে আজান পড়ে গেছে। বলছে আজান ক্ষতি ছিল, যে ক্ষতি থেকে পড়লো গো। যে কেন মাইকে একটু আগে আজান পড়লো বুঝতে পারলেন? কোরআন শরীফটা আপনি ধরেন, কোরআন শরীফটা নিচে রাখেন না, ছেলে পেলেকে দিয়ে মসজিদে পাঠিয়ে দেন। এটা কোরআন শরীফ এবং 500 টাকা নগদ দিয়েছে, আল্লাহ যেন দানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। যে যা দিবেন দিয়ে দেন। আমি একটা নাতে রাসূল আপনাদের জন্য খুব মহব্বতে পড়বো, একবার নাবির মহব্বতে বলে দেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর ভোল্টেজ কিন্তু খুব কম মনে হচ্ছে আজকে। ও ভাই একটু এগিয়ে গেছে বসেন না, পিছনে একটু ভিড় জমে গেছে, পিছনে লোক জায়গা পাচ্ছে না, এত লোক চলে এসেছে। একটু এগিয়ে গিয়ে আসেন, ঠিক আছে আমি বলে দিচ্ছি, একটু এগিয়ে গিয়ে এসে বসেন সোনামানিক ভাইরা, বাবারা, জীবনেরা। আগে এলে যে টাকা দিতে হবে তা ভাবিয়েন না, হ্যাঁ টাকাই দিতে হবে তা নয়। তো বাবা মুসলমান আমরা হয়েছি, কিন্তু মুসলমানের ভিতরে যে শিক্ষা দীক্ষা থাকা দরকার তা কিন্তু আমাদের এখনো নেই। মায়েরা, মা বোনদেরকে বলছি আপনারা সামনের দিকে এগিয়ে বসুন। অনেক মা বোন এসেছেন, অনেক মা বোন আসছেন, গুধিয়াতে অনেক মা বোনেরা আসেন, প্রচুর মানুষ হয় এখানে আমি জানি। মা গো আপনারা সামনের জায়গাগুলো একটু পূরণ করে বসেন গো মা। আর হ্যাঁ, আর পিছনের জায়গাটা একটু ফাঁকা রাখবেন। বেরাদার ইসলাম, আমার বাপজিরা ভাইরা, অনেক মশলা মাসাইল হাদিস কোরআন আপনাদের জানা দরকার আছে। সচেতন হন, মেল মহব্বত রাখেন, মুসলমানকে এক ইউনিটি এক প্ল্যাটফর্মে থাকেন, ইমান ঠিক রাখেন, রুজি রোজগার ঠিক রাখেন, হালালি রাস্তায় রুজি রোজগার করেন, দুনিয়ার কোনো শক্তি আপনাকে ধ্বংস করতে পারবে না। আর যদি আপনার ভিতরে হারাম ঢুকে যায়, নাজায়েজ ঢুকে যায়, আল্লাহ আল্লাহ রাসূল না থাকে, দুনিয়ার পাওয়ার দুনিয়ার ক্ষমতা আপনার ভিতরে যতই থাক, আপনাকে কিন্তু দুনিয়ার ক্ষমতা বাঁচাতে পারবে না।
দুনিয়ার ক্ষমতা বাঁচাতে পারবে না। আমার নবীকেও যেতে হয়েছে দুনিয়া থেকে বাবা, আমাদেরকেও চলে যেতে হবে। তাহলে যাওয়ার আগে কিছু করে নেন, যাওয়ার আগে একটু মোহাব্বতের ভালোবাসার যেন জায়গা আমরা পাই, কবরে হাসরে ভালো যেন আমাদের সবারই মরণ হয়। মরণটার জন্য দোয়া এটাই করতে হয় যে আল্লাহ সবারই মউত যেন আসান হয়, সবারই মউত যেন সম্মানজনক হয়, সকলের মরণটা যেন আদব সহকারে জগৎবাসী দেখতে পায়, যেন কেউ যেন দুঃখজনক মর্মান্তিক খারাপ অবস্থায় যেন না মরে। আমার বাপজিরা ভাইরা, আল্লাহ পাকের নবী আপনার আমার নবী মুস্তাফা ইন্তেকাল করে জগৎ থেকে গিয়েছিলেন। পৃথিবীর জমিনে নবীর যারা আশিক, নবীর যারা দিওয়ানা, কতই না কান্না করেছিল নবীর জন্য। বেলালের মতন সাহাবী মদিনার গলিতে গলিতে এত দৌড় লাগিয়েছিল, আপনার মুলকে আপনার মদিনা থেকে আবার হাবশি দেশে চলে গিয়েছিল, বিভিন্ন আপনার ইয়ামিন দেশে চলে গিয়েছিল। আমার নবীর মোহাব্বতটা বেলালের অন্তরে এমন ছিল যে বেলালের অন্তরে এমন নবীর ভালোবাসা ছিল যে বেলালকে হাত পা রশি দিয়ে বাঁধার পরে গরম মরুভূমির বালিতে ফেলে দিয়ে আপনার কত না চাবুকের পরে চাবুক মারা হয়েছিল, তবুও বেলালের আপনার ভিতর থেকে আমার নবীর মোহাব্বতকে বের করা যায়নি, নবীর মোহাব্বত থেকে বেলালকে সরানো যায়নি। বেলালকে মারতে মারতে বলেছিল জাল্লাদের দলেরা, ওই কাফের বেঈমানের দলেরা, যে বেলাল তুমি নবীর মোহাব্বত ছেড়ে দাও, নবীর মোহাব্বত তোমার ভিতর থেকে বের করে ফেলে দাও, তাহলে তোমাকে আর মারা হবে না, আর তোমাকে কষ্ট দেওয়া হবে না। তো বেলাল আপনার থরথর করে কাঁদতে কাঁদতে বলেছিল, বলে শোনো রে, বলে বেলালের মারতে মারতে তোমরা জীবন বের করে নিতে পারো, কিন্তু আল্লাহর কসম করে আমি বেলাল বলি, আমার রুহু বের হতে পারে কিন্তু নবীর মোহাব্বত বের হবে না। আর আমাদের হায়রে মোহাব্বত, সকালে এদিকে তো বৈকালে আর একদিকে, এই মোড়ে বলছে আমি নবীকে ভালোবাসি, আর ওই মোড়ে বলছে না এটা ঠিক লাই। হ্যাঁ, আমরা এমন নামাজ পড়ি আর এমন নবীকে মানি, এমন কোরআনকে মানি, যদি আপনার সুবহানাল্লাহ আল্লাহ পাক সারা জগতের লিস্ট যদি আমাদেরকে দিয়ে দেয় যে কত মুসলমান জগতে আছে, তো আমার মনে হয় আমাদের লিস্টে নামটা এত নিচে থাকবে, এত নিচে থাকবে যে আপনার ওই লিস্ট পড়তে পড়তে মনে হয় আমাদের জীবনের বাকি সময় চলে গিয়ে আমরা হয়তো কবরেই চলে যাব। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, জীবনী বক্তা মিজানুর রহমান সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নিয়ে আসেন, বক্তাকে বসান। সুবহানাল্লাহ। বাবা একটা নাতে রাসূল পড়ছি, যে যা দিবেন দেন, আমি শেষ দোয়া করব। যদি আপনারা অবশ্যই আরো বক্তা আছে, তাদের হাতেও দিতে হবে, তাদের হাতেও দোয়া নেবেন, কিন্তু আমার হাতেও একটু দোয়াটা নেওয়ার চেষ্টা করেন। আমিও গুনাহগার, আপনাদেরকে নিয়ে একসঙ্গে দোয়াটা করব। অনেকে আবার বলছে দুয়াই নাই, দোয়া কি করবে, দুয়াই তো নাই। হ্যাঁ, দুয়াই নাই তো বাবা আর কেতাব মানে বস্তার মুখ আর খুলবো না, এই ধানা আছে মাল আমার কাছে, বাহির করলে এখন সারা রাত পড়েও শেষ হবে না। এই মিনি কম্পিউটারে সব ভরা আছে, এটা ডায়েরি না, বুঝলেন? এই দেখেন, এটা একটা বড় কম্পিউটার জাতীয় জিনিস, এতে প্রচুর বই ভরা আছে, তার বই আর খুলবো না। এখানকার ইমাম যিনি আজকের স্টেজের পরিচালক হযরত হাফেজ কারি মাওলানা মাইনুল ইসলাম রেজভী সাহেব, উনি আমার মামা, ছোটবেলা থেকেই আমাদের পরিচয়। খুব ভালো আলেম, গলাও যেমন তলাও তেমন, খুব ভালো ছেলে, খুব হকপন্থী ছেলে, একদম নগদ কথা বলেন। তো যাই হোক।